তো ভার্টিব্রাটা পর্বের একটা শ্রেণী হচ্ছে সরীসৃপ। তো সরীসৃপ কাদেরকে বলা হয়? যারা কি বুকের ওপর ভর দিয়ে চলাফেরা করে, যারা হচ্ছে বুকের ওপর, যারা কি বুকের ওপর ভর দিয়ে চলাফেরা করে তাদেরকে সরীসৃপ বলা হয়। যারা হচ্ছে বুকের ওপর ভর দিয়ে কি চলাফেরা করে, যারা বুকের ওপর ভর দিয়ে চলাফেরা করে তাদের তারা হচ্ছে সরীসৃপ শ্রেণীর অন্তর্ভুক্ত প্রাণী। যারা হচ্ছে বুকের ওপর ভর দিয়ে চলাফেরা করে তাদেরকে স্থান দেওয়া হচ্ছে সরীসৃপে। তো সরীসৃপের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমাদেরকে মনে রাখতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এরা একটোথার্মিক, এরা একটোথার্মিক, এরা এরা একটোথার্মিক, অর্থাৎ এদের দেহের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রার উপর নির্ভর করে, অর্থাৎ এদের দেহের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রার উপর নির্ভর করে, পরিবেশের তাপমাত্রার উপর নির্ভর করে। তো সরীসৃপের বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এরা হচ্ছে একটোথার্মিক, অর্থাৎ এদের দেহের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রার উপর নির্ভর করে। দুই নম্বর বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, এরা বুকের ওপর ভর দিয়ে চলাফেরা করে, এরা বুকের ওপর ভর দিয়ে এরা বুকের ওপর ভর দিয়ে চলাফেরা করে। তিন, সেটা হচ্ছে এদের হৃৎপিণ্ড অসম্পূর্ণ, এদের হৃৎপিণ্ড অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট, এদের হৃৎপিণ্ড হচ্ছে অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট। মানে হচ্ছে এই সরীসৃপ শ্রেণীর অন্তর্ভুক্ত যেসব প্রাণী আছে তাদের সবার হৃৎপিণ্ড হচ্ছে অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট, কিন্তু ব্যতিক্রম হিসাবে একটা প্রাণী রয়েছে, কিন্তু ব্যতিক্রম হিসাবে একটা প্রাণী রয়েছে, সেই প্রাণীটা হচ্ছে কুমির। এই কুমিরের হৃৎপিণ্ড সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট, এই কুমিরের হৃৎপিণ্ড সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট। এটা হচ্ছে একটা বৈশিষ্ট্য, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা কিন্তু মনে রাখতে হবে যে মানে হচ্ছে সরীসৃপ পর্বের অন্তর্ভুক্ত যে সকল প্রাণী আছে সবার হৃৎপিণ্ড হচ্ছে অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট। ব্যতিক্রম হিসাবে আছে কুমির, এই কুমিরের হৃৎপিণ্ড সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট। তো বৈশিষ্ট্য আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে মানে এদের হচ্ছে এদের এদের হচ্ছে নিষেক অভ্যন্তরীণ, এদের নিষেক হচ্ছে অভ্যন্তরীণ। এরা ডিম পাড়ে, মানে এরা কি, এরা হচ্ছে এরা হচ্ছে ডিম পাড়ে, এরা হচ্ছে কি ডিম পাড়ে। ডিমের মাধ্যমে কি এরা হচ্ছে মানে সন্তান প্রসব করে, ডিম থেকে এদের সন্তান হয়। তো এদের কোনো লার্ভা দশা নেই, এদের কোনো লার্ভা দশা নেই, এদের কোনো লার্ভা দশা নেই। উদাহরণ, উদাহরণ হচ্ছে, তো এগুলোর মধ্যে উদাহরণ হচ্ছে সাপ, ব্যাঙ, সাপ, ব্যাঙ, কুমির, সাপ, ব্যাঙ, কুমির, এগুলা হচ্ছে কি সরীসৃপের অন্তর্ভুক্ত। তো এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সরীসৃপ কারা, যারা হচ্ছে কি বুকের ওপর ভর দিয়ে চলাফেরা করেন। আর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই সরীসৃপ শ্রেণীর যতগুলো প্রাণী আছে সব প্রাণীর হৃৎপিণ্ড হচ্ছে অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট। শুধু ব্যতিক্রম হিসাবে আছে কুমিরের হৃৎপিণ্ড সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট। এতটুকু আমাদেরকে মনে রাখতে হবে।